রিলিজ পেল মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদের টিজার। এক ভিন্ন শাকিব খানকেই দেখা গেল বরবাদের টিজারে। টিজার দেখেই আন্দাজ করা যাচ্ছে সিনেমায় শাকিব খানের চরিত্রটি অনেক ভায়োলেন্ট হতে চলেছে। টিজারে আরও দেখা গেছে শক্তিমান অভিনেতাদের জমকালো উপস্থিতি। সেলিম, মিশা সওদাগর ও যিশু সেনগুপ্তের মতো দাপুটে অভিনয়শিল্পীদের সঙ্গে এক ঝলক দেখা মিলেছে প্রিয়তমা খ্যাত ইধিকা পলেরও। বিগ বাজেটের এই সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়, যিনি এই সিনেমার মাধ্যমে পরিচালক হিসেবে অভিষেক ঘটাচ্ছেন। ভিজুয়াল অ্যাকশন ও সংলাপের শক্তিশালী উপস্থাপনা দেখে অনুমান করা যায় বরবাদ হতে পারে শাকিব খানের ক্যারিয়ারের আরেকটি রেকর্ড ব্রেকিং ব্লকবাস্টার। তাছাড়া এই টিজারে প্রিয়তমার পর আবারও একসাথে দেখা গেল শাকিব খান ও ইধিকা পালকে। ছবিতে ইধিকা পালকে দেখা যাবে মিতু চরিত্রে। দেখা যাক প্রিয়তমার পর কতটা সফল হতে পারে এই জুটি। সবকিছু ঠিক থাকলে বক্স অফিসে নতুন রেকর্ড গড়ার সম্ভাবনা রয়েছে সিনেমাটির। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
এই জিল্লু, মাল দে।
I see faces everywhere.